আজ দেখাবো আমি পেঁপের ঘন্ট। তার জন্য একটা বড় সাইজের পেঁপেকে আমি গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের আলুকে আমি ডুমো করে কেটে নিয়েছি। এক মুঠো ছোলা নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে। এখানে লাগবে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাগবে ঘি। আর এখানে আমি হাফ ইঞ্চি আদাকে, হাফ ইঞ্চিরও কম আদাকে আমি বেটে নিয়েছি। লাগবে সর্ষে তেলে বানাবো, আর গরম মশলা লাগবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অল্প একটু ব্যবহার করবো, জাস্ট একটু কালারের জন্য। এটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর কিভাবে, আর স্বাদ মতো লবণ লাগবে, আর চিনিও লাগবে স্বাদ মতো। প্রথমে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দেবো। এখানে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি, এই এক টেবিল চামচ মতো। এই তেলটা দিয়ে আমি আগে আলুটা ভেজে নেব। আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আলুর মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়েছি, তখন ক্যামেরাটা অন করা হয়নি। একটু সুন্দর কালারের জন্য অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আলুটা আমি তুলে নিচ্ছি। এতে আর আর একটু আমি তেল দিয়ে দেবো। এখানে আর একটু তেল দিয়ে দিয়েছি, আর আমি এখানে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা একটা সুন্দর গন্ধ বানা পর্যন্ত অপেক্ষা করবো। এবার আমি এই তেলের মধ্যে ছোলা আর এটা দিয়ে দেবো, পেঁপেটা। পেঁপেটা যখন গ্রেট করবেন তখন যে বড় গ্রেটারের যে বড় দিকটা সেদিক দিয়ে করবেন, তা নাহলে কিন্তু বেশি ঘন্ট হয়ে যাবে। মানে পেঁপে বেশি পাক হয়ে গেলে ভালো লাগবে না, একদম নরম হয়ে গেলে। একটু নাড়াচাড়া করে নেবো, কারণ পেঁপের একটা তো নিজস্ব গন্ধ আছে, তাই একটু নাড়াচাড়া করে নেবো। আচ্ছা, পেঁপেটা একটু নাড়াচাড়া করে নিই, আর এদিকে মশলাটা আমি রেডি করে নেব। এখানে আদাটা আছে, এর মধ্যে আমি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দেবো। এতে খুব বেশি মশলা লাগে না। হাফ টিস্পুনের একটু বেশি দেবো হলুদ গুঁড়ো। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, অল্প একটু দেবো একটা সুন্দর কালারের জন্য। আর যদি মনে হয় না সাদা সাদাই ঠিক আছে, তাহলে আপনাদের এটা দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, অল্প একটু দেবো, জাস্ট মশলাটা গোলার জন্য।
আচ্ছা, ওইদিকে পেঁপেটা আর একটু নাড়াচাড়া করে নিই। না, এই সময় দিয়ে দেবো আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আলুটা ভাজবার সময় আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, আর এই পেঁপেতেই দিয়ে দিলাম। আরো একটু আমি নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন আমি আলুটা দেবো না, কারণ চন্দ্রমুখী আলু এমনিই ভালোভাবে ভেজেছি, ওটা নরম এমনিই হয়ে গেছে। আচ্ছা, এটা কষতে কষতে মাঝে মাঝে একটু ঢেকে দেবো। এটা আমি একটু মানে মশলা দিয়ে কষতে কষতে মাঝে মাঝে ঢেকে দিচ্ছিলাম। আচ্ছা, এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, কারণ পেঁপেতে না খুব বেশি ঝাল যায় না, সেই জন্য একটু শেষের দিকেই দিচ্ছি। এটা সুন্দর ফ্লেভারও আসবে, হালকা ঝালও আসবে। এটা আবারও আমি ঢেকে দেবো। আবার আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি কিন্তু জল দেব অল্প একটু, যতটা হয় ভাপে ভাপে করে নিচ্ছি। পেঁপে সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি আলুটা দিয়ে দেবো। আর আলুও দেখুন ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি একটু শেষের দিকেই দেবো। এটা আরেকটু ভালো করে কষিয়ে আবার একবার ঢেকে দেবো। এবার অল্প একটু আমি জল দেব। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনিটাও দিয়ে দেবো। যেহেতু পেঁপের তরকারি মিষ্টি মিষ্টি হবে, তো আমরা একটু মিষ্টি একটু বেশি খাই পেঁপের তরকারি বা কুমড়ো তরকারিতে। আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। আমি তিন চামচ দিলাম, আর অল্প একটু এখানে গরম মশলা দেব, খুব সামান্য। এটা খুব ভালোভাবে মিশিয়ে দু মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢেকে রেখেছি।
সুন্দরভাবে সবকিছু সিদ্ধ হয়ে গেছে। পেঁপে আলু, আলুগুলো কিন্তু একদম ঘেটেও যায়নি, অথচ সুসেদ্ধ হয়েছে। আলু ঘেটে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দেবো এক চামচ মতো ঘি, কারণ নিরামিষ রান্না তো, আবার পেঁপে ছোলা, এই পেঁপে ছোলার তরকারি আর হলো কুমড়ো আলু ছোলা, এগুলো হচ্ছে ঘি না দিলে ভালো লাগে না। আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এই সময় নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন। হয়ে গেল আমাদের পেঁপে আলু ছোলা দিয়ে ঘন্ট। এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পেঁপের ঘন্ট। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।